আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। ষড়যন্ত্রের শিকার হলে যে দোয়া পড়বেন। জীবনে চলার পথে নানা মানুষের ষড়যন্ত্রের শিকার হই আমরা, কখনো প্রকাশ্যে, কখনো পিঠ পিছে, চোখের আড়ালে। জীবনে যত অশান্তি আর দুর্ঘটনা ঘটে তার সবকিছু কিন্তু এইসব ষড়যন্ত্রের শিকার হওয়ার কারণে। মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি পৃথিবীতে ঘটে যাওয়া সব সমস্যারই একটি সমাধান বা দিক নির্দেশনা ইসলামে রয়েছে। পবিত্র কোরআন ও হাদিসে মানুষের নিত্যদিনের বিভিন্ন সমস্যার সুন্দর সমাধান রয়েছে। জীবন চলার পথে নানান সংকট বা বিপদের সময় জাগতিক চেষ্টার পাশাপাশি কোরআন হাদিসের এসব নির্দেশনা অনুসরণ করাও মুমিনের কর্তব্য। মানুষের দ্বারা ষড়যন্ত্রের শিকার হলে পবিত্র কোরআনে একটি দোয়া বর্ণিত হয়েছে। দোয়াটি হল, রব্বি ইন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি ইন্নি মাগলুবুন ফানতাসির। অর্থ, হে আল্লাহ, আমি তো অসহায়, অতএব তুমি আমাকে সাহায্য করো। নুহ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তার উম্মতের দ্বারা কোণঠাসা হয়ে পড়েছিলেন, তখন তিনি আল্লাহর হুকুমে এই দোয়া করেন এবং মহান আল্লাহ মহাপ্লাবন দিয়ে তাকে সাহায্য করেন, তার শত্রুদের নিশ্চিহ্ন করে দেন। সুরা কামার আয়াত দশ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ষড়যন্ত্রের শিকার হওয়া থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।